গোলাম রাব্বানি আর সাদ্দামের কথাই শুনে কিংবা শেখ হাসিনা কথা শুনে যদি তোমরা রাস্তায় নামো, তোমাদের পা যাবে, চোখ যাবে। কারণ এই যে দুই হাজার মানুষের প্রাণ গেছে, এই প্রাণ কিন্তু তোমরাই নিয়েছ। সুতরাং আমরা কিন্তু এখানে প্রতিশোধ নেওয়ার জন্য আমরা ক্ষমাসুলভ দৃষ্টি দেখছি যে তোমাদেরকে শুধরে যাওয়ার সময় দিয়েছি। তোমরা যদি মনে করে থাকো এটা আমাদের দুর্বলতা, তাহলে ভুল করবা ভাইয়ারা। সাবধান বলে দিচ্ছি, কালকে রাজপথে নামিও না, সুন্দর কইরা পান্তা ইলিশ খাও আর বিজয় উল্লাস করো বাড়িতে বসে বসে। আর সাদ্দামকে, সাদ্দাম আর গোলাম রাব্বানিকে ফোন দাও, আমাদের আমরা তো রাস্তায় বাইরে হতে পারবো না, বাড়িতে বসে আমরা একটু ফুর্তি মাস্তি করতে যাই ষোলোই ডিসেম্বর, তোমরা ওইখানে উস্কানি দিলে আমরা নামতে পারবো না। এটাই বলো, এটাই বলে দাও, তাহলে তোমরা বাংলাদেশে শান্তিতে থাকতে পারবা, এলাকায় থাকতে পারবা। ওদের উস্কানে ওরা তো তোমাদেরকে এতিম করে পালাই গেছে, এতিম করে পালাই গেছে না? সত্যিকার অর্থে ওরা যদি তোমাদেরকে মনে করতো না ও তো আমার ছাত্রলীগের কর্মী, ওরও তো জীবন ঝুঁকি আছে, আমার যেমন আছে, ওকেও নিয়ে যায়, নিয়ে নিয়ে গেছে। যারা কিনা নিয়ে যায়নি, তোমাদেরকে একা ফেলে গেছে, কেন ভাই তুমি তাদের সঙ্গ দিচ্ছ আমি বুঝতে পারছি না। নতুন বাংলাদেশ হয়েছে, নতুন রাজনীতি করো, ভুল শোধরে নতুন পথে আসো, তাহলে আগামীর বাংলাদেশ আমরা আমাদের মতো করে সাজাতে পারবো। হাসিনার পিছে পিছে ঘোরার টাইম নাই আমাদের এখন। ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, শ্রমিক লীগ বলেন, আপনাদেরকে আমি একটু হুঁশিয়ারি দিতে চাই। হুঁশিয়ারিটা হচ্ছে এভাবে, ভাই আপনাদের হাসিনা আপা বা বলেন, আপনাদের মা বলেন, আপনাদের ভাবি বলেন, আপনাদেরকে আপনাদেরকে ফেলে
একটু ওই যে না, ওইদিকে যেতে পারবো না, এইদিকে থাকতে
আপনার এতিম করে সে পালিয়ে গেছে। এখন আপনারা যদি মনে করেন ওদের ইন্ধনে ওদের কাছ থেকে চারশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা নোট নিয়ে আপনি রাস্তায় নামবেন, তাহলে আপনি এবং আপনার পরিবারকে ক্ষতির সম্মুখীন ফেলবেন।
এদিকে আওয়ামী লীগের লোক কিছু।
এই জন্য আমি বলছি ভাই, আপনারা ভালো আছেন, আপনারা এখনো সময় আছে ভুল থেকে, ভুল পথ থেকে ফিরে আসার। আমি বলি আপনারা ভুল পথে আছেন, আপনার সঠিক পথে ফিরে আসেন। আওয়ামী লীগ, ছাত্রলীগ মানেই আপনার বাংলাদেশকে ম্যাসাকার করার জন্য এক আপনার সর্বদা ওট পেটে থাকে। আমি বলি এই বিগত পনেরো বছরে কাকে এরা শান্তিতে রেখেছে? না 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 হিন্দুকে, না বৌদ্ধকে, না খ্রিস্টানকে, না মুসলমানকে, কেউ কাউকে ওরা রেহাই দেয়নি। এই জন্য আমি বলি ছাত্রলীগ ভাইদেরকে আহ্বান করব, তোমরা ভাই মোদির ইশারায় তোমরা রাস্তায় নামিও না। হাত একটা চলে গেলে, পা একটা চলে গেলে, তোমাদের জীবনের ঝুঁকিতে পড়লে মোদি আইসা তোমাদেরকে রক্ষা করবে না, শেখ হাসিনা আইসা তোমাদেরকে রক্ষা করবে না। যদি তোমরা নিরাপদে থাকতে চাও তাহলে নিজ নিজ বাড়িতে তিন বেলা ভাত খেয়ে ঘুমায় থাকো, রাস্তায় তোমরা আসিও না।